নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থা উপকূলে আঘাত হানার পরই ফের বাঁক নিতে শুরু করেছে এবং বাঁক নিয়ে আজ আবারও গতিপথ পরিবর্তন করলো। এটা উত্তরবঙ্গের দিকে যাবে ঘুরপথে, সেই সঙ্গে পরবর্তী পর্যায়ে এটা বাংলাদেশের মধ্যে ঢুকবে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বেশ কয়েকটা রাজ্যে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাত হচ্ছে বিক্ষিপ্তভাবে। গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে মুর্শিদাবাদ বাদে বাকি প্রত্যেক জেলাতেই কম বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন দক্ষিণবঙ্গের মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলার নামটি কমেন্টে উল্লেখ করে দেবেন। বন্ধুরা, আগামীতে আরও বৃষ্টিপাত থাকবে বাংলার মধ্যে। আগামী 31শে অক্টোবর পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে জানিয়ে দিল মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড় মন্থা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এর সম্ভাব্য গতিপথে কী কী পরিবর্তন আসলো নতুন করে, সেগুলো আপনাদেরকে দেখাবো। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে কেমন কি মেঘ রয়েছে এবং আগামী সময় বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে কোন কোন অঞ্চলে তৈরি হবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন বা পার্শ্ববর্তী কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, বৃষ্টিপাত কি হচ্ছে নাকি মেঘলা করে রয়েছে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব সাইক্লোন মন্থা বা ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিপথে নতুন করে কী কী পরিবর্তন আসলো, কোন দিকে বাঁক নিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। তো ইতিমধ্যেই ইউকে মডেল এবং ECMWF model তাদের গতিপথ সম্ভাব্য গতিপথে আপডেট করেছে। আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ এই মুহূর্তে রয়েছে 64 কিলোমিটার প্রতি ঘন্টা এবং গাস্টিং গতিবেগ কিন্তু আরও অনেকটা বেশি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরও দুটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বিশ্বে এই মুহূর্তে অবস্থান করছে। একটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে, একটা আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগরে আমরা দেখতে পাচ্ছি মেলিসা, যেটা ক্যাটাগরি 3 টাইফুনে রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সোনিয়া বলে একটা ঘূর্ণিঝড় অবস্থান করছে প্রশান্ত মহাসাগরে।
বন্ধুরা, ইউকে মডেল এই ঘূর্ণিঝড়ের যে সম্ভাব্য গতিপথ দিচ্ছে তাতে খুব বেশি পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে ECMWF model যে গতিপথের মডেল প্রকাশ করেছে তাতে কিন্তু বেশ বড়সড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। শুরুতে আমরা দেখে নেব ECMWF model কি বলছে। ECMWF model বলছে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি অবস্থান করছে অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ সংলগ্ন তেলেঙ্গানার কাছে এটা অবস্থান করছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বায়ুর গতিবেগ 64 কিলোমিটার প্রতি ঘন্টা। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি উপকূলে যখন আঘাত হানে তখন কিন্তু উত্তর দিকে এটা আঘাত এনেছিল, প্রথমে পশ্চিম দিকে বাঁক নিয়ে তারপরে আবারও উত্তর দিকে বাঁক নিয়ে উত্তর দিকে কিছুটা যাওয়ার পরে আবার কিন্তু বাঁক নিতে শুরু করছে এবং এটা অন্ধ্রপ্রদেশ ক্রস করে যখন তেলেঙ্গানার মধ্যে পুরোপুরি পৌঁছে যাবে তখন কিন্তু ওয়ারাঙ্গলের কাছে আমরা দেখতে পাচ্ছি আবারও এটা উত্তর দিকে বাঁক নেবে এবং উত্তর দিকে বাঁক নিয়ে এটা সোজা চলে যাবে ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের দিকে এবং নাগপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে ডান দিকে রায়পুর, ঠিক আছে, এই অঞ্চলটার ওপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি জবলপুর হয়ে এটা আবারও একটা বাঁক নেবে, এটা উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এলাহাবাদ এবং সিংরৌলি এর মাঝামাঝি অঞ্চল দিয়ে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে, তারপরে আবারও কিন্তু পূর্ব উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং এলাহাবাদের পর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা বিহারের মধ্যে ঢুকবে, সেখানে পাটনার উপর দিয়ে এটা পাটনা, পূর্ণিয়া এর ওপর দিয়ে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে যাবে, পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুরের দিকে যাবে, সেখান থেকে বাংলাদেশের মধ্যে রংপুরে ঢুকবে। রংপুরে ঢোকার পর সেটা কিন্তু আবারও বাংলাদেশের দক্ষিণ দিকে আসবে, রাজশাহীর দিকে আসবে, রাজশাহীর ওপর আবারও কিন্তু বাঁক নেবে উত্তর পূর্ব দিকে, সেখান থেকে আবারও কিছুটা ক্রস বাঁক নেবে এবং বাঁক নিয়ে ঢাকার দিকে আসবে, দেখতে পাচ্ছেন ঢাকার দিকে আসবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে মায়ানমারের দিকে যেতে পারে আগামী সময়ে, সেই আপডেট দিচ্ছে ECMWF model. তো ECMWF model গতকাল যে আপডেটটা দিয়েছিল তাতে আমরা দেখতে পাচ্ছিলাম যে উত্তরবঙ্গের ওপর দিয়ে তারপরে বাংলাদেশের রংপুর, রাজশাহী হয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে ঢোকার একটা সম্ভাবনা ছিল। তো আজকে যে আপডেটটা দিচ্ছি ECMWF model, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে ঢুকবে, তবে বাংলাদেশ থেকে এটা কিন্তু মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সময়ে, সেটাই দেখাচ্ছে ECMWF model. এবার দেখে নেব কোন কোন সময় ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে। তো এই মুহূর্তে 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। আজকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। আগামীকাল 28 কিলোমিটার প্রতি ঘন্টা, তারপরে শুক্রবার যখন এটা এলাহাবাদ সংলগ্ন অঞ্চলে থাকবে তখন 26 কিলোমিটার প্রতি ঘন্টা নিম্নচাপ হয়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা যখন রবিবার পশ্চিমবঙ্গের মধ্যে থাকবে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের মধ্যে, তখন গতিবেগ 18 কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশের ঢাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 21 কিলোমিটার প্রতি ঘন্টা। এভাবে কিন্তু নিম্নচাপ রূপে আস্তে আস্তে মায়ানমারের দিকে চলে যাবে এবং সোমবার গতিবেগ হয়ে যাবে 24 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আমরা দেখে নেব ইউকে মডেল কি বলছে। তো ইউকে মডেল বলছে সিস্টেমে গতিপথে কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না।
ইউকে মডেল দেখাচ্ছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। আজকে রাতে এটা তালায়ের দিকে যাবে এবং সেখানে গতিবেগ কিছুটা কমে যাবে, 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং আজকে রাত থেকে আবারও কিন্তু উত্তর দিকে বাঁক নেবে এবং সোজা আগামীকাল পৌঁছাবে নাগপুরের দিকে। আগামীকাল 35 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, সেখান থেকে আবারও কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে, গন্ডিয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি জবলপুর, শহদল এই অঞ্চলের ওপর দিয়ে এটা উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং শুক্রবার নাগাদ এর গতিবেগ থাকবে 30 কিলোমিটার প্রতি ঘন্টা। পূর্ব মধ্যপ্রদেশ, সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ এই অঞ্চলের ওপর দিয়ে, অর্থাৎ সিংরৌলি, এলাহাবাদ এই অঞ্চলের ওপর দিয়ে ফের বাঁক নেবে পূর্ব উত্তর পূর্ব দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিহারের পাটনা, তারপরে পূর্ণিয়া হয়ে শনিবার নাগাদ পৌঁছাবে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে গতিবেগ থাকবে 28 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ নিম্নচাপ রূপে কিন্তু উত্তরবঙ্গে ঢুকবে ঘূর্ণিঝড় মন্থা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বেশ কিছু রাজ্যে ভারী মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ছত্তিশগড় এই অঞ্চলগুলোই, মহারাষ্ট্রের বিদর্ভে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে এই অঞ্চলটায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কমে গেছে, তবে আরব সাগরে কিন্তু এখনও প্রচুর মেঘ রয়েছে। কারণ আরব সাগরে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মধ্য আরব সাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে। এই সিস্টেমের জেরে কিন্তু পশ্চিম ভারতে বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে দক্ষিণ ভারতের বাকি রাজ্যগুলোয় আংশিক মেঘলা আকাশ, উত্তর পশ্চিম ভারতে, সেই সঙ্গে উত্তর ভারতে, মধ্য ভারতের মধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর উপরে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও কিন্তু হচ্ছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতেও আগামীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ডের ওপরও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে মেঘলা আকাশ। উত্তর পূর্ব ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা রাজ্যেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরাতে মেঘলা আকাশ রয়েছে। ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরায় এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে। বাংলাদেশেও কিন্তু গতকাল খুব একটা মেঘ ছিল না, আজকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু মেঘ ঢুকে গেছে। খুলনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই বিভাগগুলোই ভারী মেঘ রয়েছে। রংপুর, রাজশাহীতেও কিন্তু মেঘ রয়েছে, মেঘের পরিমাণ একটু কম রয়েছে বরিশালের দিকে এবং চট্টগ্রামের দিকে। আগামীতে এই অঞ্চলগুলোতেও মেঘ বাড়বে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগরে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়ার কিছু অংশ, পূর্ব বর্ধমান, হুগলির কিছু অংশ এবং উত্তর 24 পরগনার মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। অন্যদিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদের মধ্যে বেশ কিছু অঞ্চলে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে আপাতত উত্তরবঙ্গে কোনো ওয়ার্নিং নেই। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে উত্তর দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, যেটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত এনেছিল, সেটা কিন্তু উপকূলে আঘাত হানার পরে গত 6 ঘন্টায় 15 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং সেটা ইতিমধ্যেই ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বলা হচ্ছে এই সিস্টেমটা এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের ভদ্রাচলম, সেখান থেকে 50 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। তেলেঙ্গানার খাম্মাম থেকে 110 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে। ওড়িশার মালকানগিরি থেকে 130 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং ছত্তিশগড়ের জগদলপুর থেকে 220 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে আগামী সময়ে এবং অন্ধ্রপ্রদেশ ক্রস করার পরে তেলেঙ্গানা এবং দক্ষিণ ছত্তিশগড়ের মধ্যে ঢুকে পড়বে। সেখানে আগামী 6 ঘন্টা এটা আরও কিছুটা শক্তি ক্ষয় করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এছাড়া বলা হচ্ছে আরব সাগরে একটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন অবস্থান করছে, এটা পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছে। গত 6 ঘন্টায় একই জায়গায় কিন্তু এটা, সরি, গত 3 ঘন্টায় এটা একই জায়গায় অবস্থান করছে আরব সাগরের মধ্যে। এই সিস্টেমটা এই মুহূর্তে মহারাষ্ট্রের মুম্বাই থেকে 410 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। সেই সঙ্গে গুজরাটের ভেরাভাল থেকে 430 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে গোয়ার পানজিম থেকে 560 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। কর্ণাটকের ম্যাঙ্গালোর থেকে 820 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। লাক্ষাদ্বীপের আমিনিডিবি থেকে 850 কিলোমিটার উত্তর উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামী 36 ঘন্টার মধ্যে উত্তর পূর্ব দিকে যাবে এবং পূর্ব মধ্য আরব সাগরে ঢুকবে।
সেই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন রাজস্থানের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন অঞ্চলের জন্য। তো বলা হয়েছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে বিভিন্ন অঞ্চলেই। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের মধ্যে। বিহার এবং ঝাড়খণ্ডে 30 এবং 31শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 30শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ওড়িশা আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। পূর্ব মধ্যপ্রদেশে বিদর্ভ এবং ছত্তিশগড়ে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিম মধ্যপ্রদেশে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিহারে আগামী 30 এবং 31শে অক্টোবর, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 31শে অক্টোবর নাগাদ। বিদর্ভে আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, সেই সঙ্গে গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে পূর্ব মধ্যপ্রদেশে এবং আগামীকালও সম্ভাবনা থাকবে পূর্ব মধ্যপ্রদেশে। আজকে বিদর্ভের মধ্যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে। সেই সঙ্গে আগামী 5 দিনে পশ্চিম মধ্যপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 31শে অক্টোবর থেকে 2 নভেম্বরের মধ্যে বলা হয়েছে পূর্ব মধ্যপ্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। বিদর্ভে 30 এবং 31শে অক্টোবর, ছত্তিশগড়ে আজ এবং আগামীকাল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ থেকে আগামী 1 নভেম্বর পর্যন্ত, সেই সঙ্গে ওড়িশার মধ্যে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত এবং ঝাড়খণ্ডে আজ ও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে।